হে বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি আজকে জ্বরের মধ্যে ভিডিও বানাচ্ছি। আমার কিছুই করতে ইচ্ছা করছিল না, কিন্তু আশ্চর্যভাবে আমার মনে হচ্ছিল যে আমি মেকআপ করি, কেন জানি না। আর ওয়ান্ডারলাস্টের একটা ভিডিও বানাতে হবে, নাইকার নতুন লঞ্চ হয়েছে hair mist, hair and body mist. তো সেই জন্য ভাবলাম যে ভিডিও যখন বানাতেই হবে একটু ভালো করেই মেকআপেরও একটা ভিডিও বানিয়ে দিই তোমাদের জন্য। তো দেখতেই পারছো মুখ চোখ একদমই শুকনো, বাট স্টিল আমি মেকআপ করতে বসেছি। আর রোজগার মতো মেকআপ নিয়ে আমার কিছুই বলার নেই। এই শীতকাল আসছে আসছে এই ব্যাপারটা কিন্তু খুবই সুইট একটা ব্যাপার। এই সময় রোদে দাঁড়াতে খুবই আরাম লাগে। এছাড়াও বিভিন্ন ফুল, শাক সবজি কত তরতাজা হয়ে যায়। গাছপালাগুলোতে একটু বেশি জল দিতে হয় ঠিকই, একটা তরতাজা ব্যাপার থাকে। স্কিন আমাদের কতটা ভালো হয়ে যায় গরমকালের প্যাচ প্যাচে জিনিসপত্র। যাই হোক, এগুলো তো তোমরা অ্যাগ্রি করবেই যে শীতকাল আমাদের সবারই, ম্যাক্সিমাম সবারই অনেকটাই প্রিয় একটা কাল। আমার একটা অভ্যাস আছে যে এই সময় বিশেষ করে ছুটির দিনগুলোতে দুপুরের রোদে গল্পের বই, কবিতার বই পড়তে দারুণ লাগে। এই নরম রোদে বই পড়তে কি যে ভালো লাগে। ইভেন যখন স্কুলে পড়তাম আমরা, তখনও তো এবিটিএটা আমরা কোশ্চেন পেপার সলভ করতাম। তো দারুণ ছিল ছোটবেলায় এই সময়টা। অ্যান্ড এনিওয়ে, আমি শীতকাল নিয়ে অনেক কথা বলে ফেলেছি, এখন কিছু মেকআপ নিয়ে কথা বলা যাক। তো আমি রেভলনের কাজল ইউজ করছি কিছুদিন, মানে কিছু মাস হয়েছে অ্যাকচুয়ালি। তার আগে আমি ল্যাকমি ইউজ করতাম, লরিয়াল বা মেবলিন ইউজ করেছি, বেলাভিটা, সুইস বিউটি আর সুগা। ওকে, তো যেটা পয়েন্ট, রেভলনের কাজল দারুণ কাজল, কারণ এটা আমার চোখে না অনেক ময়েশ্চার আছে, মানে আমার চোখ এমনি এমনি তেলতেলে হয়ে যায়। তো আমি দেখছি যে রেভলনের কাজল ইউজ করার পর না এটা অ্যাজ it is আমার চোখে পুরো সেটে রয়েছে, কোথাও স্মাচ করছে না বা ময়েশ্চারের জন্য এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে না কাজলটা আমার চোখে।
বাট আমি একটাই ডিসঅ্যাডভান্টেজ পেয়েছি, সেটা হচ্ছে রেভলনের কাজল আমাকে বারবার শার্পনার দিয়ে কাটতে হচ্ছে।
আর সেটা ভেঙেও যাচ্ছে বারবার। এই একটাই ডিসঅ্যাডভান্টেজ যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আদারওয়াইজ এই কাজলটা আমার চোখে দেখা বেস্ট কাজল এখনও অবধি। আমি বেশি কিছু ইউজ করিনি because আমি আমার কলেজ লাইফ থেকেই ল্যাকমি ইউজ করে আসতাম, কিন্তু রেভলনটা ইউজ করার পর দেখলাম যে it's good, কিন্তু ল্যাকমের থেকে it's very expensive.
তো এটা হচ্ছে আমার আজকের লুক। এই ইয়াররিংসটা তো আমার খুবই ফেভারেট একটা ইয়াররিংস, তোমরা নিজেরাও দেখো। আর যদি মনে হয় যে তোমাদের এটা লিঙ্ক লাগবে তো আমাকে কমেন্টে জানাও, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এটা হচ্ছে মিন্ত্রা থেকে নেওয়া, আমার একটা ফেভারিট ব্র্যান্ড থেকে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে আমি কমেন্টে আমাকে জানিও। মেকওভারের ঠেলায় নিজের ডাল ফেসটা একটু ভালো লাগছে, কারণ সর্দিতে পুরো বসে গেছিলো চোখ নাক মুখ, তোমরা প্রথম ভিডিওতেই দেখে নিয়েছো সেটা। তো যাই হোক, আমি প্রচণ্ড লো ভয়েসেও কথা বলছি আজকে, নেভার মাইন্ড। আর কানের দুলটা আমার খুলে পড়ে গেছে, তার কারণ গুজিটাও পড়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের লুক কমেন্ট করতে একদমই ভুলো না। আর এরকম আবার ভিডিও দেখার জন্য, আমার মেকওভার দেখার জন্য, যেটা আমি খুব খারাপ মেকওভারই করি, বা যাই হোক, আমাকে একটু দেখার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো অ্যান্ড শেয়ার করতে পারো, যাতে আরও আরও মজাদার ভিডিও তোমাদের জন্যই বানাতে পারি। Okay, bye.